আসমাউল শাহরুল আরবিয়া, অর্থাৎ আরবি বারো মাসের নাম, অর্থাৎ আমরা অনেকেই বলতে পারি না, কয়েকজনে বলতে পারবে, অনেকেই বলতে পারে না। অর্থাৎ আমরা আরবি বারো মাসের নামগুলি অর্থাৎ আমরা শিখি না, আমরা গুরুত্ব দিই না, আমরা ইংরেজি, আমরা বাংলা এগুলোর মধ্যে দিয়ে আমরা পড়ে রয়েছি। তো যাই হোক, আমরা আজকে দেখব, আমরা এই আরবি বারো মাসের নামগুলো আমরা শিখব। তো আপনারা এই বোর্ডের মধ্যে লক্ষ্য করবেন, আমরা স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব। তো আমরা সর্বপ্রথম আরবি মাসের এই এইরকম আমরা সর্বপ্রথম দেখব। আরবি মাসের মধ্যে সর্বপ্রথম মাস হচ্ছে মহরম মাস। আমরা এই এখন চলতি মাস হচ্ছে আরবি মহরম মাস, অর্থাৎ বছরের সবচেয়ে শুরুতেই সবচেয়ে প্রথম মাস হচ্ছে, এরপর হচ্ছে আরবি মাস মহরম। বছরের শুরুতে যে মাস হয় আরবিতে মহরম মাস বলা হয়। তোমরা দেখবো প্রথমে আরবি হচ্ছে মহরম মাস, মহরম মাস আমরা স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিনে লক্ষ্য করো, মহরম মাস আমরা দিয়ে দিব, আরবি বাংলা সব কিছু দিয়ে দিব ইনশাআল্লাহ। দেখো লক্ষ্য করো তোমরা স্ক্রিনের মধ্যে। তারপরে দেখো সফর, মহরম বাদে হচ্ছে সফর মাস, সফর মাস, এই সফর মাস আরবি মাসের দ্বিতীয় মাস হচ্ছে সফর। তো আমরা স্ক্রিনের মধ্যে দিয়ে দিব বাংলা আরবি, অর্থাৎ আমরা দিয়ে দিব ইনশাল্লাহ, সেখান থেকে করে নেবে। তারপরে দেখবো আমরা রবিউল আউয়াল, অর্থাৎ নবীর জন্মের মাস। আমরা সেই মাসে অনেক কিছুই করে থাকি, মিলাদ মাহফিল করে থাকি, আয়োজন করে থাকি, সেই উল্লাস করি, সে হচ্ছে রবিউল আউয়াল মাস। স্ক্রিনের মধ্যে লক্ষ্য করো রবিউল আউয়াল মাস, অর্থাৎ আরবি বাংলাটা আমরা দিয়ে দিয়েছি, তোমরা ইংলিশ স্ক্রিন থেকে লক্ষ্য করে দেখো ইনশাল্লাহ পরে নিবা। তারপরে দেখবা রবিউস সানি, রবিউস সানি এটা হচ্ছে আরবি মাসের এক দুই তিন চার নম্বর মাস রবিউস সানি। তো ইনশাল্লাহ আপনারা ভালো করে বুঝতে পারছেন রবিউস সানি, স্ক্রিনের মধ্যে লক্ষ্য করো ইনশাল্লাহ পেয়ে যাবা। তারপর দেখবা জমাদিল আউয়াল, অর্থাৎ কি জমাদিল আউয়াল, স্ক্রিনের মধ্যে লক্ষ্য করো ইনশাল্লাহ পেয়ে যাবা। তারপর জমাদিউস সানি। এইরকম যদি আমরা ভালো করে প্র্যাকটিস করি ইনশাল্লাহ এই আরবি বারো মাসের নামগুলো আমরা সহজেই আয়ত্ত করতে পারবো। তারপর হচ্ছে রজব, তারপর হচ্ছে কি রজব মাস, অর্থাৎ আল্লাহর একটি আল্লাহ রাব্বুল আলামিন চারটি মাসকে শাহরুল হারাম করে দিয়েছেন। এ হচ্ছে রজব, মুহররম, জিলকদ, জিলহজ, এরা সব শেষের দিকে রয়েছে। তারপর হচ্ছে মুহররম, তারপরে দেখবো শাবান, এর পরবর্তী আমরা রমজান মাস। অনেকে আমরা রমজান মাস বেশিরভাগ রমজান মাসে হিসাব করি। আমাদের মধ্যে দেখবেন আমরা যারা এই মুসলিম জাতির মধ্যে দেখবেন সবচেয়ে বেশি গুরুত্ব দিই রমজান মাস, অর্থাৎ হিসাবের দিক থেকে রমজান মাসকে আমরা গুরুত্ব দিই, রমজান মাসকে আমরা হিসাব করি, বেশিরভাগ চলে থাকি। কিন্তু পরবর্তী যেগুলো মাস রয়েছে সেগুলোকে আমরা কোনো রকমই আমরা হিসাব করি না, কোনো মতেই আমরা গণনা করি না। আমাদের গণনা করা উচিত আরবি মাসগুলোকে ভালো করে আমরা চিহ্নিত করা উচিত। তারপরে আমরা শাবান মাস, শাবান মাস পরে আমরা থাকবো আসবো রমজান, রমাদান মুবারক মাস, অনেক বরকতময় মাস। এই রমাদান মুবারক মাস আমরা একটি একটি করে একটি দিনই দিন করে আমরা গণনা করে আমরা এই রমজান মাস পার করে দিই। তারপরে আমরা দেখবো শাওয়াল, এই রমজান মাস পরেই আমরা শাওয়াল, অর্থাৎ আমরা আমরা ঈদের প্রথম যে আমরা ঈদ পালন করি শাওয়াল মাসের প্রথম তারিখ। তারপর দেখবো শাওয়াল বাদে দেখবো আমরা জিলকাদ, জিলকাদ স্ক্রিনের মধ্যে লক্ষ্য করো জিলকাদ মাস আমরা দিয়ে দিয়েছি স্ক্রিনের মধ্যে খুব সহজে আমরা দেখবা এখানে দূর থেকে বুঝতে না পারো, তারপরে স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি শাওয়াল মাস, জিলকদ মাস। তারপরে হলো জিলহজ সর্বশেষ মাস, যে হজ সর্বশেষ মাস কি হজ, জিল হজের মাস হচ্ছে সর্বশেষ মাস। তো আমরা আজকে দেখলাম মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিলহজ, জিলকদ, জিলহজ, এই হচ্ছে বারো মাস আমরা সহজে বলতে পারবো। তো আমরা এই আরবি বারো মাসগুলো আমরা এখানে দেখবো আসমাউল আশ-শাহরুল আরবিয়া। আসমা অর্থ হচ্ছে নাম, শাহরুল মানে হচ্ছে কি মাস, আরবি হচ্ছে আরবি, আরবি বারো মাসের নাম হচ্ছে। তো আমরা মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই বারো মাসগুলো আমরা অত্যন্ত সহজে আজকের এই ভিডিওতে যদি গুরুত্ব সহকারে দেখো তাহলে আর জীবনে ভুল হবে না। এই বারো মাসের নাম খুব চর্চা প্র্যাকটিস করতে হবে। আরবি মাসগুলো আমরা সহজে জানলাম। তো সবাই বুঝতে ভালো থাকো, আমরা পরবর্তী ক্লাসে নিয়ে ইনশাআল্লাহ নতুন কিছু নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা আজকে আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আরবিক মজা তেইশ টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। তো আমরা শিখবো আজকে আরবি বারো মাসের নাম। খুব সহজে আমরা আরবি বারো মাসের নাম আমি বোর্ডের মধ্যে লিখে রেখেছি, আরবি বারো মাসের নাম লিখে রেখেছি। এরপর আমরা স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনারা খুব সহজে মুখস্থ করে নিতে পারেন। অনেকে আমরা শুধু আমরা মুসলিম, কিন্তু আমরা আরবি বারো মাসের নাম ভালো করে বলতে পারি না। আমরা এই বাংলা এগুলো বলতে পারি এবং কি ইংরেজি বেশিরভাগ নিয়ে আমরা চর্চা করি, ইংলিশ নিয়ে আমরা বেশিরভাগ এই হিসাব করি। কিন্তু আমরা আরবি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি আরবি আমাদের আরবি ভাষাটা আমরা অত্যন্ত আমরা গুরুত্ব নাই, আমরা গুরুত্ব দেই না। অর্থাৎ আমরা যে আরবি মাসগুলা বারো।